সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবারে বসে থাকে। সকাল 10টা হইতে সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরুপতি হাসিল হলো 500 টাকা। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব কুরবানির জন্য, যেহেতু একদিন পরেই কুরবানি। আমরা আপনাদেরকে এই কুরবানির গরুগুলোর দাম জানাবো, এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই, এটা কার? আপনাদের?
এটা আমাদের।
বড় ভাই, কেমন দাম চাইলেন?
দাম চাইতেছি 1,90,000।
1,90,000। গরুটার দাঁত কয়টা হয়েছে ভাই?
দাঁতে নাই কে,
এখনো দাঁতে নাই। বয়স হয়েছে?
বয়স হয়েছে,
বয়স হয়েছে। ওজনের আইডিয়া দেন তো ভাইয়া, কয়টা ওজন হবে?
ওজন 5.5 মণ।
প্রায় 5.5 মণ। তো আজকে কি দাম টাম পাইছেন ভাই?
দাম আজকে কেউ পায় না ভাই, না, বাজার খারাপ।
কেউ কয় না ভাই, বাজার খুব খারাপ ভাই। যে কাস্টমার দেখতেছি, কাস্টমার হিসেবে তো গরু ডাবলেরও বেশি।
জি, কাস্টমার তো কম দেখতেছি।
হ্যাঁ, কাস্টমার নাই,
জি
তাও শেষ হবে না।
জি,
দর্শক দেখেন, আসলে গরুওয়ালাদের মনের অনুভূতি দেখেন। যেহেতু জিডি কাস্টমার আসছে, বলতেছে প্রত্যেক কাস্টমারে যে 4টা করে গরু কিনে, তবুও কিন্তু হাটের গরু শেষ হবে না। এটা অরিজিনাল,
আমাদের খরচ তো কোনো মতেই সম্ভব না উঠান।
তার মানে এই দামে গরু বেচলে লস হবে, তাই না? খামারিরা লস করবে, বাস্তব কথা। দর্শক, আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আসলে মূলত কেমন দামে এই গরুগুলা বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা ছিলাম হলো জামালপুর জেলার পিকনা গরুর হাটে। আজ হলো 6 জুন 2025 রোজ শুক্রবার। আমরা দেখি এই পাশের এই গরুটার আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হবে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতে। ভাইয়া, গরুটা কার? আপনাদের? ভাই একটু কথা বলা যাবে?
বলা যাবে না, বলা যাবে না।
ভাইজান, এটা কার গরু? আপনাদের? কেমন দাম চাচ্ছেন ভাই গরুটার?
দাম চাইতেছি 2 লাখ।
2 লক্ষ। দাঁত হয়েছে কয়টা ভাই?
দেখি নাই,
দেখেন নাই। আচ্ছা, আজকে কি দাম দর পাইছেন?
না এখনো পাই নাই।
এখনো পান নাই। গরুটার আনুমানিক ওজন কতটুকু হবে ভাইজান? পাক্কা হবে 5.5টা থেকে 6টা।
5.5, 6, 5.5, 6। জি,
আচ্ছা, বাজারের কি বুঝতেছেন ভাই? বাজারের ভাবটা কিছু বুঝতেছেন?
বাজার বাবা এখনো কিছু বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না।
জি না,
আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে যে আরো 1-1.5 ঘন্টা পর থেকে বেচা বিক্রি হইলে সে একটা বোঝা যাবে আর কি।
জি জি, ভারসাম্য তো বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, 3টা 4টার দিকে। অসংখ্য অসংখ্য ভাই ধন্যবাদ।
খালি ঘুরা ঘুরা দেখবো।
ঠিক আছে ভাই।
এই তো দাম পাই 1 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাই।
হ্যাঁ, এইটা, এইটা।
আপনার কোনটা ভাইজান? দর্শক দেখেন, এইটা ভাইজানের এই গরুটা 1 লক্ষ দাম বলে, এটা 110 কাইটা দিছেন।
হ্যাঁ, 1 লাখ টাকা দাম। হ্যাঁ, আমি 10 টাকা দিছি। হ্যাঁ,
এটা ভাই আপনার পালের গরু?
পালের পালের।
পালের গরু। আর কোনটা নিয়ে আসছেন ভাইজান?
এই যে
আর এইটা কত বলে? এই 1,10,000।
এটা 1,10,000 কয়।
ও 100 বলে, আপনি 110 কাইটে দিছেন।
হ্যাঁ, এটার দাম বলে নেই।
আর এইটা এখনো বলে নাই। এটা কত চাচ্ছেন?
ওটার দাম চাইছি 1,45,000।
1,45,000। টার্গেট কত? 15-20?
হ্যাঁ, সবাই
15-20। আচ্ছা ভাইজান, গরু পালের গরু তো না, লস হবে এই দামে বেচলে?
পালে
হ্যাঁ, লস হবে। আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন প্রচুর কিন্তু আমদানি, আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব, যেহেতু একদিন বাকি আছে। এই গরুগুলা কিন্তু আসলে কুরবানির জন্য যে দামে বেচা বিক্রি হচ্ছে, আসলে কিন্তু এই দামে কিন্তু গরুগুলো আসলে বিক্রি করলেও কিন্তু গরু শেষ হবে না। প্রচুর কিন্তু আসলে আমদানি। দেখি এই গরুটা কার, দাম চাচ্ছেন কত একটু বলেন?
1,90,000।
1,90,000। দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। 1,90,000 টাকা দাম চাচ্ছে। আজকে কি দাম দর পাইছেন ভাইজান? কত টাকা পাইছেন দাম?
কথা বলো, একদিন সাক্ষাৎকার দিতে স্পষ্ট কথা বল।
1,40,000-45। দর্শক দেখেন ভাই 1,40,000-45,000 টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে কোনটা ভাইজান একটু আসেন তো।
আমার এই গরুটা এটা বুঝো না কোনো।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আসলে দেখি ভাইয়া এই গরুটার কেমন দাম চাচ্ছে। বড় ভাই, এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
দাম চাই 165।
1,65,000। দাঁত হয়েছে কয়টা ভাইজান? দাঁত হয়েছে দুইটা। ওজনের আইডিয়া বলা যাবে? ওজন কয়টা আছে? হ্যাঁ, 4 মণ ওজন আছে। একটু বেশি হবে ভাই, হালকা একটু বেশি হবে দর্শক, 4 মণ ওজনের একটু বেশি হবে। তো ভাইজান, এই গরুটা আপনার নিয়ত কেমন ভাই? কত হইলে বিক্রি করার নিয়ত?
দাম হইতেছে 45 পর্যন্ত হয়েছে, আমরা শেষ সীমানা বলে দিছি 55।
1,45,000 দাম হয়েছে, 55 হইলে বিক্রি করতে চান।
হ্যাঁ জি।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশের একটি বেশ সুন্দর গরু আছে, আমরা আপনাদেরকে গরুটার দাম জানাবো। দেখি কেমন দাম চাচ্ছে গরুটা। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব ভালো লাগছে।
গরুটা কি দাঁত হয়েছে?
দাঁত
কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 1,75,000।
1,75,000 চাওয়া দাম। ওজনের আইডিয়া দেন তো চাচা। 5 মনের একটু কম হবে। আচ্ছা, তো আজকে কি দাম টাম পাইছেন?
দাম খবরটা পাই নাই, বাড়িতে কিছু দাম করছিল।
বাড়িতে কত টাকা দাম বলছিল?
1.5 লাখ টাকা দাম করছিল।
1.5 লক্ষ দাম বলছিল। হাটে কি এটা বিক্রি করতে পারবেন?
আর আল্লাহ বসে আল্লাহ যাবা কিছু তাই রোদ
এখন কি হাটে একটু কম বলে না চাচা?
হাতে কম বলে।
একটু কম বলে। দর্শক দেখেন, বাড়ির উপরে আসলে যে দাম বলছে চাচা, কিন্তু বলতেছে এখন একটু দাম কম বলতেছে, কিন্তু আসলে প্রচুর কিন্তু আমদানি। দেখেন আমদানি প্রচুর, কিন্তু আসলে গ্রাহক কম। গ্রাহক কম থাকার কারণে কিন্তু গরুর দামও কমে গেছে। এটা হলো চাহিদা। মূলত চাহিদা হলে গরু যদি একটু কম থাকে তাহলে দামটা বেড়ে যায়, আর যদি আমদানি বেশি থাকে, চাহিদা যদি কম থাকে তাহলে কিন্তু গরু প্রতি 15-20 হাজার কমে যায়। চাচা কয়টা নিয়ে আসছিলেন?
দুইটা নিয়ে আসছেন, বেচা বিক্রি তো করেন নাই?
না।
করেন নাই। বাজার কেমন মনে হইতেছে?
আমি বেচা কিনে উনি বেচা তার হবে, গরু আসতেছে।
তার মানে আরম্ভ হয় নাই মনে হয় কি চাচা?
মনে হয় আমি কিনে বছর নির্ভর করব।
যদি চাহিদা যায় তাহলে একটু বাড়তে পারে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচা, ঠিক আছে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুরের পিকনা গরুর হাট থেকে। দেখেন প্রচুর কিন্তু আমদানি, আমরা আপনাদেরকে প্রচুর আমদানি গরুর দামও জানানোর চেষ্টা করতেছি। দেখি এই গরুগুলো আসলেই কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন হাটে কিন্তু প্রচুর আমদানি, আসলে গরু রাখার জায়গা নাই। তো আমরা আপনাদেরকে এই পাশে দেখেন একটি বেশ সুন্দর একটি গরু দেখাবো, নেপালি গির গরু। নেপালি গির গরুটার আমরা দাম জানাবো। দেখি এই নেপালি গির গরুটার চাওয়া দাম কেমন, কার গরু, আমরা আপনাদেরকে কথা বলবো। ভাইয়া নেপালি না এটা? নেপালি না? নেপালি গির না এটা? ভাইজান কার আপনাদের? কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
একবারে পানির দাম।
পানির দাম কত চাচ্ছেন?
2 লাখ 80।
2,80,000। ভাই একটু গাড্ডা এইদিকে দেন তো মাথাটা। দর্শক দেখেন 2,80,000 টাকা দাম চাওয়া হচ্ছে নেপালি গির গরুটা। ভাইজান দাঁত হয়েছে কয়টা?
দুইটা।
দুইটা। চাচা মিয়া একটু একটু ছবিটা নেই। দাঁত হয়েছে দুইটা নেপালি গিরের। ভাইজান ওজনের আইডিয়া দেন তো দাদা ভাই।
9 মনের প্লাস।
9 মন প্লাস। 9 মন প্লাস। আজকে কি দাম দর পাইছেন?
হ্যাঁ পাইছি, একবার সামান্য।
সর্বনিম্ন দাম পাইছেন, টার্গেটের নিচে?
অনেক নিচে।
কেমন দাম বলতেছে ভাই?
2 লাখ 30, 35।
2,30,000 থেকে 35 বলে, তাহলে তো অনেক কম বলতেছে। দর্শক 2,30,000-35,000 টাকা দাম বলতেছে। বিশাল দেহের একটি গরু। ভাই আনুমানিক যে 9 মন প্লাস ওজন হবে, তাই না ভাই? বাজারটা কি কম না অনেক?
কম।
হ্যাঁ অনেক কম। পালার গরু না কেনা গরু? পালের গরু। ধন্যবাদ ভাই। দর্শক আমরা আপনাদেরকে আরো কয়েকটি গরুর দাম জানাবো। দেখি এ পাশে কিন্তু আসলে প্রচুর আমদানি আছে। আমরা আপনাদেরকে বেশ কিছু গরুর দামও জানানোর চেষ্টা করতেছি, দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই পাশের একটি বিশাল একটি গরু, দেখি কেমন দামে বেচা বিক্রি হবে এই গরুটা। এটা কার দাদু আপনাদের? ভাই কত চাইলেন গরুটা? বেচা হয়েছে 2,15,000। দর্শক দেখেন বিশাল দেহের একটি গরু, মাত্র 2,15,000 টাকা বেচা বিক্রি হয়ে গেছে। দেখেন ভাই ওজন কয়টা হবে? 8 মন। 8 মনের গরু 2,15,000 টাকা বেচা বিক্রি হয়ে গেছে আজকে এই গরুটা। দেখেন বিশাল দেহের একটি গরু। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম এই গরুগুলো আসলেই কেমন দামে বেচা বিক্রি ছিল আজকে, যেহেতু আজকে লাস্ট হাট। আমরা আপনাদেরকে দাম দরও জানানোর চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।